দেশের সর্ববৃহৎ সিনেমা হল যশোরের মনিহারে শাকিব খানের তাণ্ডব তেমন দর্শক টানতে পারেনি। প্রথম দু একদিন হলটি কিছু দর্শক পেলেও পরে দর্শক শূন্য হয়ে পড়ে। অনেক বছর ধরেই বাংলাদেশের সিনেমার বাজারটা ঈদ কেন্দ্রিক। সিনেমা হলগুলোর সারা বছরের খরচ যোগান করে দুই ঈদের ব্যবসা। ফলে ঈদের অপেক্ষায় থাকেন প্রেক্ষাগৃহের মালিকরা। কিন্তু এবারের কোরবানির ঈদে মনিহার সিনেমা হল কর্তৃপক্ষ হতাশ হয়েছে। বাংলাদেশের সিনেমা ও প্রেক্ষাগৃহগুলোকে বাঁচিয়ে রাখতে সিনেমা প্রেমীদের হলমুখী হওয়া প্রয়োজন বলে মনে করেন সিনেমা প্রেমীরা।
আমরা জানি যে সিনেমাটা নাকি অলরেডি পাইরেসি হয়েছে, তারপরে আমি চিন্তা করে দেখলাম যে বা এরকম সিনেমাটা যারা তৈরি করছে বা প্রযোজক যারা টাকাটা ইনভেস্ট করছে তারা তো অনেক টাকাই ইনভেস্ট করেছেন, সেক্ষেত্রে সিনেমাটা যদি আমি পাইরেসি পাইরেটেড কপিটা দেখি সেক্ষেত্রে তারা বেনিফিটেড হবে না। আর আমাদের দেশের সিনেমার কালচারটা তো পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এই কালচারটাকে যদি আমরা আপহোল্ড করতে চাই সেক্ষেত্রে আমি মনে করি যে দর্শক সিনেমায় হলে এসে সিনেমা দেখুন।
অনলাইনে আমিও শুনেছি যে এটা অনলাইনে এসেছে, তারপরেও বড় পর্দায় দেখার আলাদা একটা মজা আছে না? এই যে মনিহারে আমাদের যে একটা ঐতিহ্যবাহী একটা হল, হ্যাঁ, পুরো পুরো দক্ষিণবঙ্গের একটা ঐতিহ্যবাহী একটা হল। আমি প্রত্যেক ঈদেই অপেক্ষা করে থাকি যে কবে নতুন সিনেমা মুক্তি পাবে, এবং প্রত্যেক ঈদেই আমি যখন যশোরে বাবার বাবার বাড়িতে বেড়াতে আসি, আমি এখানে দেখতে আসি।
দেশের ঐতিহ্যবাহী প্রেক্ষাগৃহ মনিহার সিনেমা হলের ম্যানেজার ফারুক আহমেদ জানান, তাণ্ডব সিনেমাটির প্রথম তিন চার দিন ভালো গেছে, কিন্তু এরপর দর্শক শূন্য হয়ে পড়েছে।
বছর ধরে অপেক্ষায় থাকি যে দুটো ঈদ, দুটো ঈদে ব্যবসা হবে। রোজার যে ঈদ, অর্থাৎ ঈদ উল ফিতরে বরবাদ ছবিটা খুব ভালো ব্যবসা হয়েছে। আশা করেছিলাম বরবাদের চেয়েও হয়তো তাণ্ডব আরও ভালো ব্যবসা হবে, কিন্তু যা হোক তিন চার দিন ভালোই গেছে। এরপরে হঠাৎ করে সিনেমাটা ভিডিওতে চলে আসার কারণে প্রত্যেকের মোবাইলে ঘরে ঘরে বসে যদি তারা দেখতে পারে তাহলে তার সিনেমা হলে এসে টিকিট কেটে ছবি দেখবে না।
মনিহার সিনেমা হলের একজন কর্মকর্তা বলেন, তাণ্ডব সিনেমাটি পাইরেসির কারণেই মূলত দর্শক শূন্য হয়ে পড়েছে। পাইরেসির বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
তাণ্ডব ছবিটা এমনই একটি ছবি যেটা আপনার নেট মাধ্যমে যে সাড়া ফেলেছিল, আমরা কেবল দর্শক পাওয়া শুরু করেছিলাম, আস্তে আস্তে দর্শক আসতে শুরু করেছিল। আমরা চিন্তা করেছিলাম যে বরবাদ ছবির মতো দর্শক আমরা পাবো, কিন্তু সেক্ষেত্রে আশানুরূপ আমরা দর্শক যা পেয়েছি খারাপ পাইনি। সেক্ষেত্রে আমরা একটু আনন্দ উদ্বেলিত ছিলাম। দেখেন, দিন কয়েক আগে, হয়তো তিন দিন কি চার দিন আগে ছবিটি হঠাৎ করে পাইরেসি হয়ে গেল। এখন দেখেন দর্শক আর হলমুখী হচ্ছে না, পুরো হল ফাঁকা। এই যে পাইরেসিটা, এই যে পাইরেসিটা কারা করলো? এই পাইরেসির কারণে দেখেন যেমন প্রডিউসার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি সিনেমা হল মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন একটা ছোট সিনেমা হল যদি এবার ঈদে তাণ্ডব ছবিটা তিন লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যে তারা হলে প্রদর্শন করে, তাহলে এই পাইরেসির কারণে তারা কিন্তু পুরো লসে আছে।
নির্মাতা রায়হান রাফির পরিচালনায় শাকিব খান ছাড়াও তাণ্ডব সিনেমায় অভিনয় করেছেন সাবিলা নূর, রোজি সিদ্দিকী, ডক্টর এজাজ, এফ এস নাইম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত এবং আফজাল হোসেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।